আসসালামু আলাইকুম দর্শক, দৈনিক আজাদী ফেসবুক লাইভে স্বাগত জানাচ্ছি। আমি হাসান রিফাত। এই মুহূর্তে অবস্থান করছি নগরীর পতেঙ্গা সমুদ্র সৈকতের চরপাড়াঘাটে, যেখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন কি রাত বারোটায়, কাল রাত বারোটায় যখন তিন নাম্বার সিগন্যাল চলছিল, ঠিক সেই সময় কিন্তু এই জাহাজটি অর্থাৎ গ্যাসবাহী বিএলপিজি সোফিয়া এই লাইটার জাহাজ রয়েছে আটকা পড়েছে। ঠিক রাত বারোটা আমরা জানতে পেরেছি এটি অস্বাভাবিকভাবে সাগর উত্তেজিত হয়ে যাচ্ছিল। পতেঙ্গা সমুদ্র সৈকতের চরপাড়া ঘাটে এসে হয়েছে এবং এটি ছাড়াও অন্য পাশে আরেকটি লাইটার জাহাজ, যেটি বন্দর থেকে সমুদ্রের গভীর সমুদ্র থেকে খালাস করে মাল খালাস করে চট্টগ্রাম সমুদ্র উত্তাল ছিল, ঠিক সেই সময় কিন্তু তারা সমুদ্র গভীর সমুদ্রে পরিস্থিতি স্বাভাবিক ছিল না সমুদ্রের। আমরা করেছি রাত তিনটার সময় সেটি পতেঙ্গার চরপাড়া ঘাটে এসে আটকে যায় এবং পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে এটি কন্ট্রোল করা যিনি চালক রয়েছে তার পক্ষে সম্ভব ছিল না। এখন যে এই জাহাজটি দেখে দেখাচ্ছি যে এলপিজি বহনকারী ছোট লাইটার জাহাজটি, যেটি মূলত পরিত্যক্ত কিছুদিন আগে একটি দুর্ঘটনায় এই জাহাজের অধিকাংশ অংশ পুড়ে যায়, যার কারণে সেটি অকেজো অবস্থায় পড়েছিল। আমরা জাহাজের কর্মীদের সাথে কথা বলেছিলাম, তারা জানিয়েছে ইঞ্জিন স্বাভাবিকভাবে কাজ না করার কারণে কিন্তু এই জাহাজটি পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখা হয়েছিল। কিছুক্ষণ পরে মূলত সেখানে জাহাজ কাটার স্থানে নিয়ে গেলে সেই জাহাজটি রাখবেন এবং আমরা জানতে পেরেছিলাম। তো এই মুহূর্তে এটির পাশাপাশি কিছু কিছু দূরে আরেকটি লাইটার জাহাজ আমরা দেখতে পাচ্ছি, যেটি মূলত মালবাহী লাইটার জাহাজ। সেটিতে করে বন্দর থেকে মাল আনা নেওয়া আনা নেওয়া করা হয়। সেটিও রাত তিনটার সময় পতেঙ্গার চরপাড়া ঘাটে এসে আটকে যায়। যারা সেখানে শ্রমিকরা ছিল তাদের সাথে আমরা করেছেন। তারা জানিয়েছেন পরিস্থিতি এখন তারা বলল যে দেখতে পাচ্ছি সমুদ্রের অবস্থা আরো খারাপের দিকে যাচ্ছে, আরো খারাপের দিকে যাচ্ছে এবং লাল সেনা থেকে লাল সেনা চরপাড়া ঘাটে যে এলপিজি বহনকারী এলপিজি বহনকারী লাইটার জাহাজ এবং পণ্যবাহী লাইটার জাহাজ আটকা পড়েছিল। এ ছিল আমার কাছে থাকা সর্বশেষ।